Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজকের রেসিপি আলুর চপ। সন্ধ্যায় চায়ের সাথে আলুর চপ কার না ভালো লাগে। খুব সহজভাবে আলুর চপের রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
চপটা বানানোর জন্য প্রথমেই আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে বেসন। দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, এতে করে আলুর চপটা অনেকটা মুচমুচে হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ আদা ও রসুন বাটা। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। একবারে সব জল দেবো না, অল্প অল্প জল দেবো। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। আমার এখানে 1.5 কাপ মতো জল লেগেছে। ব্যাটার ঠিক এরকম হবে, আঙুল ডুবালে আঙুলের গায়ে লেগে থাকছে। এর থেকে বেশি পাতলাও করব না, আবার গাঢ়ও করব না। এবার ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো। আমি এখানে 5টা আলু খেয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ম্যাশ করে নেব। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করতে হবে, আলুর মধ্যে যেন কোনো গোটা ভাব না থাকে। খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। আলু মশলাটা বানানোর জন্য কড়াইয়ে দিলাম 1 চামচ সরিষার তেল। খুব অল্প পরিমাণ তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা মোটা সাইজের পেঁয়াজ কুচিয়ে গেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভেজে নেবো। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা ভালো করে ভেজে নেব, কাঁচা যে গন্ধ সেটা যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কয়েক সেকেন্ড মতো মশলাগুলো ভেজে নেব। এবার ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম শুকনো খোলায় গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা, তেজপাতা সে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে আলুর সঙ্গে মশলাটা মাখিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটা মাখানো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে চলে আসছে, মানে হয়ে গেছে। এর থেকে আর বেশি জাল করব না। এবারে আলুটাকে নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, প্লেটে অল্প করে বেসন ছড়িয়ে দেবো।
আলুর পুরটা ঠান্ডা করে নিয়েছি, হাতের তলায় অল্প তেল দিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে নিয়ে গোল গোল করে নেব। প্রথমে সবগুলো আগে গোল গোল করে নিলে একই মাপের হয়। সবগুলোকে গোল গোল করে নিয়েছি, এবারে চাপ দিয়ে নেব। এভাবে চাপ দিয়ে শেপ করে নেব। সবগুলো একই রকমভাবে করে নেব। এবারে এগুলোকে ডিপ ফ্রাই করে নেব। চপগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে চপগুলোকে ডিপ ফ্রাই করে নেব। আমি একটা নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার তেলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5-7 মিনিট মতো ধরে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে নেব। খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে নিয়েছি। এবারে এগুলো চপগুলোকে তুলে নেব। একই রকমভাবে বাকি চপগুলো ভেজে নেব। আমার এই আলুর চপের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।